আসসালামু আলাইকুম। তো আজকে ঢাকা কামরাঙ্গীরচর ঠোঁটা থেকে কিভাবে আপনারা সদরঘাট পর্যন্ত যাবেন এবং কিভাবে সহজ পথে আপনারা নিতে পারবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে বলবো। তো চলুন, আপনারা কত টাকা খরচ করে সদরঘাটে যেতে পারবেন। তো এখান থেকে অনেক সারি সারি নৌকা দেখা যাবে, আর সাথে আপনার সদরঘাট যাওয়ার যে লঞ্চটা, সেরকম খোলামেলা একটা লঞ্চ দেখা যাবে। আমরা ট্রলার বলে এটাকে সবাই পরিচিত। তো সবাই ট্রলারে এভাবে উঠবেন। ট্রলার থেকে প্রায় আধা ঘন্টা পরে তারা এই ট্রলারটা ছেড়ে দিবে। তো আমি শেষ পর্যন্ত আপনারা অবশ্যই ভিডিওটা কমপ্লিট করে যাবেন, কারণ কত সময় লাগে তো এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো আসলে আমরা অনেকক্ষণ বসে আছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। অলরেডি একটা লঞ্চ চলে আসছে, ওই লঞ্চ আসাতে এই লঞ্চটা ছাড়বে। তাদের নিয়ম হলো যে একটা লঞ্চ আসলে আরেকটা লঞ্চ ছেড়ে দিবে। তো এই পর্যন্ত, কারণ লঞ্চ ছেড়ে দিলেই তখন তো ওই ট্রলারটা চলে আসছে বিদায়, এখন সাথে সাথে তারা এই ট্রলারটা স্টার্ট দিয়ে দিছে অলরেডি। তো এখন যাওয়ার পথে আমরা আছি। তো এটা যাওয়ার পথে আছে, আমরা অলরেডি আমাদের ট্রলারটা অলরেডি রওনার পথে একদম সদরঘাটের উদ্দেশ্যে। তো সবাই চোখ রাখুন এই ভিডিওটা শেষ পর্যন্ত, কোথায় যায় আমরা এই ট্রলারটা থামবে, ঠিক আছে। আর কত টাকা এই পর্যন্ত লাগবে সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন। নৌ ভ্রমণটা কার না ভালো লাগে? আসলে যারা নৌ ভ্রমণ করতে চান তারা অবশ্যই বুড়িগঙ্গা নদীতে চলে আসবেন। অনেক অনেক অসাধারণ অসাধারণ জিনিসগুলো দেখা যাবে। আর এরকম পানির ভিতরে কার না ঘুরতে ভালো লাগে। তো যাই হোক, আমরা আজকে যেখানে যাচ্ছি সেটা হলো সদরঘাট। তো আমরা এই লঞ্চটা কিভাবে ছাড়ছে এবং কত টাকা খরচ হবে সে বিষয়ে আপনাদেরকে লাস্টে বলবো। তো অনেক সুন্দর সুন্দর বড় বড় বালুর ট্রলারগুলো ছিল, আর অনেক বিশাল বিশাল লঞ্চ সকল দেখা যাচ্ছে। তো আমি এর ফাঁকে তাদেরকে একটু ভিডিও করে দেখলাম। তো ছোট ছোট এরকম ট্রলারগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে আসতেছে। বাবুবাজার ট্রলার ব্রিজের নিচ থেকে ঠোঁটা আসতেছে, আবার এখান থেকে মাতবর বাজার যাবে। তো এখান থেকে প্রায় অনেক জায়গায় আপনার এরকম ট্রলারগুলো দেখা যায়। তো এটা হলো সোয়ারিঘাটের একটা, এটা হচ্ছে স্থান, এটা হলো সোয়ারিঘাট বলে। তো আমি এটাও একটু ভিডিও করে নিলাম। তো সোয়ারিঘাটটা আমার কাছে অনেক পরিচিত মনে হয়, কারণ এই সোয়ারিঘাটটা অনেক টাইমে আমরা ঘুরতে যেতাম, গরমকালে আড্ডা দিতাম। তো সেটাও আমার কাছে অনেক ভালো লাগতো।
এটা হলো বাবুবাজারের ব্রিজ। এই বাবুবাজারের ব্রিজ দিয়ে আমরা এখন যাচ্ছি সদরঘাট। একটু পরে আমরা নামবো সদরঘাটের ট্রলার ঘাটে। তো এটা বাবুবাজার ব্রিজ, অনেক বিশাল একটা ব্রিজ। তো এখানেও ট্রলার আসে। এটা হলো বাবুবাজার ব্রিজের, এটা হলো ট্রলার ঘাট। তো আমরা এখান থেকে আরেকটু গেলে হলো সদরঘাট। তো সদরঘাটটা আপনাদেরকে দেখাবো। আর এদিকে কিছু লঞ্চ দেখা যাচ্ছে, এগুলো হলো এক ধরনের আপনার লঞ্চের ভিতরে যে আমরা বলি আবাসিক হোটেল। যারা আসলে অল্প টাকাতে আবাসিক হোটেলে থাকে, অনেক দূর থেকে আসে, তাদের জন্য এই ভাসমান আবাসিক হোটেলগুলা। এটাও একদিন আপনাদেরকে এই ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে অনেক দূর থেকে আপনাদেরকে ভিডিও করে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো এই বিষয় নিয়ে আজকে যেটা বলবো, তো মূলত আমাদের এখান থেকে আজকে সদরঘাটে কত টাকা খরচ পড়ছে আমি আজকে সেটাই বলতেছি। আমার শুরুতে এখান থেকে 20 টাকা করে সদরঘাট যাও, ঠোড়া থেকে সদরঘাট পর্যন্ত 20 টাকা, আসতে 20 টাকা, যাইতে 20 টাকা। তো আসলে এই 20 টাকা তো বড় কথা না, কিন্তু আপনি এখান থেকে একদম অনায়াসে, কোনো জাম নাই, জ্যাম জট নাই, কিন্তু এখান থেকে আপনি সহজে আপনি চলে যাচ্ছেন। তো আসলে যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। অবশেষে আমরা সেই সদরঘাট টার্মিনালে চলে আসলাম। সদরঘাটে একদম নৌকাঘাটে চলে আসলাম। তো এখান থেকে অনেক সারি সারি মানুষ যারা ট্রলারে ছিল সবাই নামতেছে, আমিও নেমে যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো কিভাবে কত টাকা খরচ হলো সেটা তো আপনাকে জানিয়ে দিছি ইনশাল্লাহ। আপনি যদি সহজ পথ বেছে নিতে চান তা অবশ্যই আপনারা ট্রলারে করে আপনারা সদরঘাট চলে আসবেন, তাহলে আপনার জন্য অনেক সহজে আপনি সদরঘাটে চলে আসতে পারবেন। ঠিক আছে, তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।